উনকোটি ও উত্তর ত্রিপুরা জেলার একমাত্র এবং রাজ্যের দ্বিতীয় মাল্টি স্পেশালিটি প্রাইভেট হাসপাতাল এখন the hope পরিচালিত কৈলাসহরের উনকোটি হাসপাতাল। এই হাসপাতালের মূল উদ্দেশ্য হল স্বল্প মূল্যে অত্যাধুনিক পদ্ধতিতে সঠিক চিকিৎসা পরিষেবা প্রদান করা। জটিল রোগের সফল চিকিৎসা সম্ভব হয়েছে এবং প্রতিনিয়ত নতুনভাবে উন্নত প্রযুক্তির যন্ত্রপাতির সুযোগ করা হচ্ছে, যাতে রোগীদের পাশে রাজ্যে পাশের রাজ্যে না যেতে হয়। সমস্ত মানুষের সঠিক ও উন্নত চিকিৎসার কথা মাথায় রেখে the hope কর্তৃপক্ষ আয়ুষ্মান ভারত প্রকল্পের অধীনে উনকোটি মাল্টি স্পেশালিটি প্রাইভেট হাসপাতালটিকে ক্যাশলেস বা বিনামূল্যে চিকিৎসা পরিষেবার আওতায় আনা হয়েছে। প্রধানমন্ত্রীর পিএমজেএওয়াই ও মুখ্যমন্ত্রী সিএমজেএওয়াই আয়ুষ্মান ভারত প্রকল্পের অধীনে এই বেসরকারি হাসপাতালে সমস্ত অংশের জনগণ উন্নত চিকিৎসার সুযোগ পাবেন এবং আশা করা যাচ্ছে এতে মানুষ বিশেষভাবে উপকৃত হবেন, যা রাজ্যের সর্বজন স্বাস্থ্য সুরক্ষার জন্য এক বড় পদক্ষেপ। আজ এক সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেছেন হাসপাতাল কর্তৃপক্ষ।
আপনাদের মাধ্যমে আমরা সমস্ত এলাকাবাসীকে কৈলাসহর, ধর্মনগর, কুমারঘাট, পানিসাগর, কাঞ্চনপুর এলাকার যত মানুষ আছে এবং সবাইকে সবার কাছে যাতে এই বার্তাটা পৌঁছে যে এখন আপনার রোগ হয়েছে, একদম ভাববেন না, সোজা উনকোটি হাসপাতালে চলে আসবেন। চব্বিশ ঘন্টা আমাদের সার্ভিস আছে, আমরা আছি আপনাদের পাশে। শুধু আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ আমরা চাই। আমরা এই জায়গাটাকে অনেক উপরে নিয়ে যেতে চাই। আমরা সবাই যারা এখানে আছি, সবাই আমরা সবার ভালোবাসা আমরা চাই যাতে এই হাসপাতালটাকে আমরা অনেক ভালো জায়গায় নিয়ে যেতে পারি। যেহেতু এটা ত্রিপুরার দ্বিতীয় বৃহত্তম হাসপাতাল, সেই জন্য আমরা এটাকে আরো অনেক সার্ভিসেস আমরা বাড়াতে চেষ্টা করছি। আগামী বছর আমাদের প্ল্যান আছে cath lab and neuro surgery আমাদের প্ল্যান আছে।